এই জায়গায় একটা আন্টি বাটন ফোন বিক্রি করে ব্যবসা করার জন্য রাস্তায় নেমে পড়ছিল। এই জায়গায় এই যে দেখেন, এই জায়গায় কিন্তু একটা আন্টি এই যে আপনার চিতই পিঠা এবং কি এটা বিক্রি করার জন্য কিন্তু এই জায়গায় প্রতিনিয়ত বসে। এখনো সে আন্টি আসে নাই। দেখি যদি আন্টি আসে তাহলে আন্টির সাথে কথা বলে জানা যাবে আন্টি কিভাবে ব্যবসাটা শুরু করছে। আমরা কথা বলবো আন্টির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে পাশে যে ওই আন্টিটা, ঠিক আছে, ওই আন্টির মানে আর্থিক অবস্থা কিরকম?
আর্থিক অবস্থা তো ভালো না, চাকরি বাকরি নাই, এ কারণে পিঠা বেচতেছে। আর পিঠা না বেচলে আর একদিন না বেচলে তারপরের দিন ভাত খাইতে পারে না।
আচ্ছা, আমরা একটু তার কাছে যাব, দেখি সে মানে দোকান কমপ্লিট করতেছে। আমরা একটু যাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এখনো রেডি হয় নাই?
হয়ে গেছে।
হয়ে গেছে না? আচ্ছা, আমি কিছুদিন আগে এই আন্টিকে নিয়ে একটা ভিডিও করছিলাম, প্রায় 50,000 মানুষ আপনারা দেখছিলেন। এই আন্টিটা হচ্ছে বাটন ফোন বিক্রি করে এবং পুরাতন বাটন ফোন বিক্রি করে সে কিন্তু নেমে গেছিল ব্যবসা করার জন্য। কি ব্যবসা? পিঠার ব্যবসা। এই পিঠার ব্যবসা, এই যে দেখেন এই আন্টিটা কত পরিশ্রম করে পিঠার ব্যবসা করে তার সংসার চালানোর জন্য সে নেমে পড়েছে রাস্তায়। আমি একটু কথা বলবো এদিক দিয়ে যে আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নিয়ে তো কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম না?
হ্যাঁ।
আপনি যেন মানে কি বিক্রি করে এই ব্যবসায় নামছিলেন?
Button phone.
Button phone, মানে পুরাতন বাটন ফোন বিক্রি করে ব্যবসায় নামছিলেন।
বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন ব্যবসার অবস্থা কিরকম?
এখন চলে মনে করেন, ও বাকি আনি বেচা কিনা পরে টাকা দেই, আবার সারাদিন যা বেচি তাই দোকান থেকে দিয়ে আবার চাউল আনি।
আচ্ছা, আপনার কত টাকা আপনার বাকি আছে?
বাকি আনছি প্রায় 4000 টাকার মতো।
প্রায় 4000 টাকা। মানে কত, মানে দৈনিক বেচা কিনা কত হয়?
1200, 1000, 800 এরকম।
1200 1000 টাকা বেচা কিনা হলে আপনার লাভ কত হয়?
লাভ থাকে 200, 250 এরকম।
প্রিয় বন্ধুরা, 200-250 টাকা দিয়ে কি একটা সংসার চলে কিনা আপনারা একটু কমেন্টে লিখে যাবেন। এই যে হচ্ছে এই আন্টিটা কিভাবে পিঠাটা বানাবে সে প্রসেসিং করতেছে।
হ্যাঁ,
আমি আজকে আপনাকে কিছু সহযোগিতা করতে চাই, বুঝছেন আন্টি? আপনাকে কিছু সহযোগিতা করতে চাই। দেখেন তো এখানে কত আছে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কত আছে?
এনে কত টাকা? আমি তো এনে 50 টাকা, 50 টাকা এটি নোট।
আপনি একটু গুনে ভালো করে গুনেন, কত আছে? হ্যাঁ, 50 টাকা নোট।
তাহলে 10 খানে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
জি।
এটা আপনাকে একটু ব্যবসা করার জন্য দিলাম।
আচ্ছা।
অনেক ভাই আপনাকে মানে কমেন্টে লিখে আপনি যে নারীকে একটা উদ্যোক্তা, এই পিঠা বিক্রি করে আপনার সংসার চালাচ্ছেন, ঠিক আছে?
চালাই, কিন্তু কষ্ট হয় আর কি, এই আর কি। সবাই সহযোগিতা করলে আমি চলে যাবো, আমার কোনো সমস্যা নাই তাইলে।
আচ্ছা প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে আপনারা দেখবেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা। আর আপনারা যদি কোনো সহযোগিতা করতে চান এই আন্টিকে, এই আন্টি কিন্তু একটা পুরাতন বাটন ফোন বিক্রি করে ব্যবসায় নামছে রাস্তায়। আন্টি, আপনার নাম্বারটা দিবেন একটু কষ্ট করে।
নাম্বার দিতেছি আমি, তাইলে নাম্বার আনতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যদি দেখে ভালো লাগে, সহযোগিতা করতে মন চায়, তাহলে অবশ্যই এই আন্টিকে একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।